হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলেরই শরীর এবং মন দুটোই সুস্থ স্বাভাবিক রয়েছে। গাইজ, এখন বাজে হচ্ছে বেলা 10:30, কিছু বাজার আনা হয়েছে, তো ভাবলাম এখান থেকেই আমার আজকের ব্লগটি শুরু করি। তো গাইজ, আমাদের ডিম শেষ হয়ে গিয়েছিল, তো সেগুলোই আনা হয়েছে। 30টা ডিম নিয়ে এসেছে, হ্যান্ড ওয়াশ ছিল না, নিয়ে আসছে। আর টুকিটাকি কিছু বাজার তো রয়েছে, সেগুলো আনা হয়েছে। তো যাই হোক, আর প্রতিদিন হচ্ছে সকালে আর বিকালে বেশিরভাগ রুটি খাওয়া হয়, তো রাতে কম খাই রুটি, কিন্তু সকালবেলা প্রতিদিনই খাওয়া হয়। তো সব সময় আটা ঘরে রাখতে হয়, কারণ শরীরের ব্যাপারটা চিন্তা করে হচ্ছে আমরা আটা খাই, তাই আটা মিস দেওয়া যাবে না, এই জন্য আটা ফুরানোর আগেই হচ্ছে আটা আনা হয়, তো সেটাও আনা হয়েছে। এদিকে দুপুরে রান্না শুরু করে দিয়েছি। আমি মাছ ভাজতে শুরু করে দিয়েছি, দেখলাম মাছে একটু তেল কম হয়ে গেছে, তো আবার দিয়ে দিলাম। গাইস, এই যে শাক দিয়ে শোল মাছ রান্না করব, আলু টমেটো দিয়ে হচ্ছে বান মাছ, ট্যাংরা মাছ সব কিছু রান্না করব। আর ওদিকে হচ্ছে ডিমের ঝোল করব, যেহেতু বাচ্চারা অন্যান্য খাবার খেতে চায় না শাক মাছ, তো সেই কারণে হচ্ছে ডিমও রান্না করব সবার জন্য। এই হচ্ছে আজকে দুপুরবেলার মেনু। তো গাইস, ভিডিওর শুরুতেই একটা কথা বলে দিই, যারা এত সময় আমার ভিডিওটা দেখতে শুরু করে দিয়েছো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। তো ওদিকে আমি ডিমটা একটু ফ্রাই করে নেব, আর এদিকে হচ্ছে আলুর ঝোলটা বসিয়ে দেব। কাজটা তাড়াহুড়ো করে করতে হচ্ছে আর কি। দুপুরে খাওয়ারও প্রায় সময় হয়ে গেছে। আমি স্নান করে চলে এসেছি রান্নার রুমে। স্নানটা আজকে সকালবেলা করে ফেলেছি, আর এখন হচ্ছে তাড়াতাড়ি করে একটু রান্না করছি। ডিমটা একটু ফ্রাই করে নিলাম আর কি। ডিমটা একটু ফ্রাই করে নিলে ভালো হয় আর কি, দেখতেও ভালো লাগে। একদম সাদা ডিম দিলে কেমন যেন কাঁচা কাঁচা লাগে, দেখতে ভালো লাগে না। যদিও ডিম তো সিদ্ধ থাকে, কিন্তু দেখতে একটা সৌন্দর্য লাগে না, সেই কারণে হচ্ছে একটু ভেজে নিলাম। ওদিকে শাকটা বসিয়ে দিয়েছি। কাঁচামরিচ আনা হয়নি, খেয়াল ছিল না, তো একটু পরে হয়তো বা নিয়ে আসবো, কারণ দুপুরবেলা হচ্ছে গলির সামনে আবার ভ্যান বসে কাঁচামরিচের, তো ফাঁকে গিয়ে একটা সময় নিয়ে আসবো। আর বিকেলে তো বসে, কিন্তু বিকেলে ভ্যান বসে না, বিকেলে যারা ব্যবসা করে আর কি ওরা বসে নিচে, কিন্তু ওদের কাছে কমে পাওয়া যায় না, কিন্তু যারা ভ্যানে নিয়ে আসে ওদের কাছে কমে পাওয়া যায়। তো ভাবলাম একটু পরে কাঁচামরিচ নিয়ে আসবো। তো গাইজ দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাবান্না প্রায় শেষ হয়ে যাচ্ছে। দুপুরের রান্নায় তো আজকে এই মেনুই ছিল, তবে আমার ফেভারিট খাবার হচ্ছে আলু দিয়ে টমেটো মাছ ভুনা করব আর কি, এই আর কি। তো এই যে দেখো বসিয়ে দিলাম, এদিকে শাকটাও বসিয়ে দিয়েছি। এই শাকটা আমার খুব ফেভারিট শাক, বেলে শাক, যেটাকে আমরা বোত্তা শাক বলি ঢাকায়। আর এই যে দেখো হাতে মেখে নিয়েছি, সব কিছু দিয়ে মশলাপাতি দেওয়া হয়ে গেছে, এখন শুধু বসিয়ে দেওয়ার পালা। এদিকে তরকারি প্রায় হয়ে এসেছে।
তো গাইজ, যারা নতুন নতুন আসছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইদানিং কিন্তু একটু লাইকের সংখ্যা কমে যাচ্ছে, ভিডিওর ভিউজ কিন্তু হচ্ছে না। আশা করি তোমরা দেখবে, ভালো লাগবে। আস্তে আস্তে দেখতে দেখতে কিন্তু ভালো লাগে, কোনো জিনিস কিন্তু হুট করে ভালো লাগে না, দেখতে দেখতে একটা নেশা চলে আসে। যখন মানুষের নেশা হয়ে যায় তখন কিন্তু দেখার একটা ইচ্ছে থাকে। তো তোমরা দেখতে থাকো, আশা করছি একটা সময় দেখতে দেখতে ভালো লেগে যাবে আমার ভিডিওগুলো। তো এই যে দেখো, এটাও কিন্তু হয়ে এসেছে। আজকে কাজ বাজ তেমন একটা দেখানো হয়নি, রান্নাবান্নাই বেশিটা শেয়ার করছি তোমাদের সাথে আজকে। তো দুপুরে তো খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নিয়ে আবার চলে এসেছি তোমাদের মাঝে বিকেলবেলা। এখন নাস্তা তৈরি করব, তো রান্নার রুমে চলে এসেছি। রাতে হচ্ছে আমার মেয়েরা ভাত খাবে, সেই জন্য ভাত বসিয়েছি অল্প। আর এই যে সন্ধ্যাবেলায় তো ওরা কিছু নাস্তা করে, সে কারণে হচ্ছে পাস্তা বানাবো এখন। তো সেই কারণেই হচ্ছে এখন রান্নার রুমে চলে এসেছি। আর ভাবলাম একসাথে ভাতটাও বসিয়ে দিই, তরকারি তো আগে থেকে রান্না করা রয়েছে, সেই কারণে হচ্ছে তরকারিটা এখন রান্না করতে হচ্ছে না। এদিকে পাস্তার জন্য যে উপকরণগুলো আমার লাগবে সেগুলো আমি এদিকে কেটে নিচ্ছি, তাতে সময়টা কম লাগবে। আর এখন নিচে বসে কাজ করতে ইচ্ছে করছে না, এখন আমি এখানে দাঁড়িয়েই এগুলো কেটে নিচ্ছি। মাঝে মাঝে এরকমটা করি, দাঁড়িয়েই সব কাজ সেরে নিই, আবার মাঝে মাঝে বসে করি যখন যেটা ভালো লাগে আর কি। দেখেছো অনেক বড় একটা মরিচ কিন্তু নিয়ে এসেছি। এটা আসলে তোমার ক্যাপসিকামেরই মতো, ঝাল না, একদমই মিষ্টি মরিচটা। ওই বড় মরিচ খাওয়ার ইচ্ছা আমার অনেক দিন ধরে ছিল, তো আনার পরে দেখলাম যে না, এটা হচ্ছে মিষ্টি মরিচ, মানে ক্যাপসিকাম কাঁচাগুলো যেরকম ঠিক সেরকম। আর কয়েকটা টমেটো নিয়েছি। আর রেগুলার যে ঝালমরিচটা আমরা খাই, তো সেখান থেকে 3টা ঝালমরিচ নিয়েছি, কারণ বাচ্চারা খাবে তো একটু কম নিলাম আর কি, এই জন্য। আর আমার তো ঝালটা খুব পছন্দ, আমি এমনিতে খাই ঝাল অনেক বেশি। আর সত্যি বলতে একটা আপু আছে, ওনার ভিডিও দেখি, হয়তো বা আপু আমার এই ভিডিওটা দেখলে বুঝবে ওনার কথাই বলছি। ওনাকে দেখি মাঝে মাঝে মরিচের ভর্তা করে, যদিও অত ঝালটা খাই না, কিন্তু ওনার ঝাল খাওয়া দেখলে আমার নিজের ঝালের কথা মনে পড়ে যে আমি অনেক বেশি ঝাল খাই। আর এই যে দেখো কাটাকাটি হয়ে গেছে, এখন আমি এটা বসিয়ে দেবো। এদিকে এক প্যাকেট নুডলস ছিল, বসিয়ে দিয়েছি। নুডলসের সাথে পাস্তাটা ভালোই লাগে। তেলটা বসিয়ে দিয়েছি আর যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আজকে কোনো মাংস ব্যবহার করব না, অন্যান্য সময় আমি মাংস দিয়ে বেশিরভাগ পাস্তাটা করি, ভালো লাগে আমার খেতে। সস ব্যবহার করি, তো সস যেহেতু আজকে নেই সেই কারণে হচ্ছে আমি টমেটো একটু বেশি দিয়ে দিলাম, সসের কাজটা করে ফেলবে টমেটো, এই জন্য 4টা টমেটো দিয়েছি।
মোটামুটি আমার টমেটো আর ডিমটা ফ্রাই করা হয়ে গেছে, এখন আমি পাস্তাটা দিয়ে দেব। যাই হোক গাইজ, ভিডিও শেষ পথে, আর বেশি বড় করব না, ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য শুভকামনা রইল। পরবর্তী আর একটা ভিডিওর অপেক্ষা করবে, আমি ঠিক চেষ্টা করবো এই টাইমে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাওয়ার। ততক্ষণ তোমরা ভালো থেকো। আর যারা যারা নতুন আসছো তারা অবশ্যই আবারও বলবো শেষ সময় যে ভিডিও দেখতে থাকো, দেখতে দেখতে একটা সময় অফকোর্স ভালো লেগে যাবে। আর ভালো লাগলে তখন না হয় তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখন লাইক দিয়ে শুধু দেখে যাও, আশা করছি লাইক দিলেই তোমাদের সামনে মাঝে মাঝে হাজির হয়ে যাব। আর এই যে মরিচ আনা হয়েছিল ফাঁকে, তো সেগুলো একটু ভরে রাখলাম। ভালো থাকবেন সবাই, টাটা।